রাতের বাজে কয়টা দেখেন, আর আমার ছানারা
কেন
লিখছে। কি করছো বাবা?
লেখাপড়া করছি।
লেখাপড়া করছো?
টুলুকে পড়তে বসতে হবে, টুলু লেখাপড়া করে নাই।
ও, টুলু লেখাপড়া করে না, তুমি লেখাপড়া করছো? ও দেখি লেখো তো, লেখো, তারপর কি লেখো দেখি। 5 লেখো বাবা, 5 লেখো।
না, ওগুলো জানিস ওগুলো।
হ্যাঁ 5 লেখো বাবা। হ্যাঁ, ডিজিটাল পদ্ধতিতে বাচ্চারা এখন এগিয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। আমি নিজেও জানি না যে মোবাইলের মধ্যে এরকম একটা অ্যাপস আছে, বাট এরা নিজেরাই হচ্ছে সার্চ করে কিভাবে করলো আমি জানি না।
না,
আর এদিকে হচ্ছে একটা আমার ঘরের মাস্টার, অনেক বড় একটা মাস্টার, কারো যদি লাগে এই মাস্টারটাকে আপনারা নিতে পারেন। ও বাসায় গিয়ে একদম পড়ায় দিয়ে আসবে। তুমি কি টিচার মলু? বলো,
আমি টিচার
তুমি কার টিচার?
ম্যাডাম।
ম্যাডাম, তুমি কি টুলুকে পড়াচ্ছ?